আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। গতকাল এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। যারা ভালো ফলাফল করেছেন তাদের জন্য শুভকামনা, কিন্তু যারা ভালো ফলাফল করতে পারেননি কিন্তু আশা করেছিলেন আর একটু ভালো হবে বা অনেকের ফেল এসেছে, যারা আশা করছেন পাশ হবে তারা চাইলে বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন, বোর্ড চ্যালেঞ্জ করতে কত টাকা লাগবে, কবে থেকে শুরু হবে, বিস্তারিত সকল কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এটা আপনারা মোবাইল দিয়ে করতে পারবেন, তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের এই লিঙ্কটি ওপেন করতে হবে। এই লিঙ্কটি আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, এখানে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীর তথ্য, এখানে তথ্য দিতে হবে। এখানে কি কি তথ্য দিবেন, এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম বোর্ড দিবেন, তারপরে রোল নাম্বার দিবেন, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। তারপর আপনারা কোন পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জ করতে চান তা এখান থেকে সিলেক্ট করে দিবেন এবং পাশের বছরটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে জমা দিন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল নাম্বারটি দিন, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিবেন। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিবেন, অর্থাৎ যে নাম্বার আপনার রেজাল্ট দেখতে চান সেই নাম্বারটা এখানে দিবেন এবং সেম নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপরে জমা দিন, এখানে ক্লিক দিবেন। তারপরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন বিষয় নির্বাচন করুন। এখানে আপনি যে বিষয়গুলোতে আবেদন করতে চান বা বোর্ড চ্যালেঞ্জ করতে চান সেই বিষয়গুলো নির্বাচন করবেন। এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন করুন, এখানে ক্লিক দিলে আপনাদের এটি সিলেক্ট হয়ে যাবে। এভাবে আপনারা যে বিষয়গুলোতে বোর্ড চ্যালেঞ্জ করতে চান সেগুলো ক্লিক দিবেন। বিষয়গুলো নির্বাচন করার পরে আপনারা সাইডে এখানে দেখতে পাবেন আবেদনের তথ্য, এখানে আপনার নাম দেখতে পাবেন, রোল নাম্বার দেখতে পাবেন, রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাবেন, বোর্ড দেখতে পাবেন, মোবাইল নাম্বার দেখতে পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন কতবার আবেদন করবেন তা এখানে দেখতে পাবেন। এখানে বিষয়গুলো দেখতে পাবেন, কোন বিষয়গুলো আপনার বোর্ড চ্যালেঞ্জ করছেন এবং এখানে দেখতে পাচ্ছেন কত টাকা আপনাদের পে করতে হবে তা এখানে দেখতে পাচ্ছেন। প্রতি বিষয়ের জন্য 150 টাকা করে। এ বিষয়ে আমরা একটু পরে কথা বলছি। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আপনি কত টাকা পরিশোধ করেছেন তা এখানে দেখতে পাবেন। ওকে, তো ফি প্রদান করার জন্য এখানে ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রতিটি পত্রের জন্য 150 টাকা করে দিতে হবে। এখানে অনেকে একটা জিনিস ভুল করে, অনেকে মনে করে প্রতি বিষয়ের জন্য 150 টাকা করে, কিন্তু না, এখানে প্রতি পত্রের জন্য 150 টাকা। ধরুন আপনি যদি বাংলার জন্য আবেদন করেন তার জন্য বাংলা প্রথম পত্রের জন্য 150 টাকা, বাংলা দ্বিতীয় পত্রের জন্য 150 টাকা, অর্থাৎ বাংলা দুই পত্রের জন্য 300 টাকা দিতে হবে। ইংরেজির ক্ষেত্রেও সেম, এভাবে আপনারা প্রতি পত্রের জন্য 150 টাকা করে আপনাদের দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রতি পত্রের জন্য 150 টাকা। পরবর্তী স্ক্রিনে প্রতি ফি পরিমাণ দেখা যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি কত টাকা পরিশোধ করছেন তা আপনারা এখানে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিসের মাধ্যমে ফি পেমেন্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, সোনালী সেবা, ডিবিএল, রকেট এবং টেলটেকের মাধ্যমে ফি পরিশোধ করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট করুন, এখানে যদি ক্লিক দেন তাহলে আপনাদের এটি পেমেন্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট করার পরে আপনারা জমা দিন বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো আপনারা এইভাবে আবেদন করতে পারবেন।
এখানে আমরা আরেকটি বিষয় বলে নিই, ফি প্রদান করার পরে আপনারা আবেদনটি বাতিল করতে পারবেন না। বাতিল হলেও আপনারা ফি এর যে টাকা সেটি ফেরত পাবেন না। আপনারা চাইলে একাধিকবার বিভিন্ন বিষয়ে আবেদন করতে পারবেন, তবে এক বিষয়ে যেটা আবেদন করেছেন সেটি পেমেন্ট করেছেন সেটা আবেদন করতে পারবেন না। যেগুলো আপনারা আবেদন করেননি সেগুলো আপনারা নতুন করে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে নতুন করে মোবাইল নাম্বার দিতে হবে না। ফি পরিশোধের আগে আপনারা ভর্তি বাতিল করতে পারবেন, তার জন্য মুছে ফেলুন এখানে ক্লিক দিলে আপনাদের এটি বাতিল হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবেদন কবে থেকে শুরু হবে? আবেদন শুরু হবে 17 অক্টোবর থেকে এবং চলবে 23 অক্টোবর পর্যন্ত। আবেদনের সময় শেষ হয়ে গেলে আর আবেদন করতে পারবেন না, তাই সময় থাকতে আবেদন করবেন। ওকে, তো পেমেন্টের বিষয়ে যদি আমরা একটু কথা বলি, আগে শুধুমাত্র টেলিটক দিয়ে পেমেন্ট করা যেত, এখন সকল মোবাইল ব্যাংকিং দিয়ে পেমেন্ট করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পেমেন্ট করবেন কীভাবে সেটা যদি না জেনে থাকেন, এখানে দেখতে পাচ্ছেন বিকাশের জন্য পিডিএফ আছে, নগদের জন্য পিডিএফ আছে, আপনারা এখান থেকে দেখতে পাবেন। যদি আমরা বিকাশে ক্লিক দিই, এখানে দেখতে পাচ্ছেন বিকাশে কীভাবে পেমেন্ট করবেন তা এখানে দেওয়া আছে। আপনারা প্রথমে বিকাশ অ্যাপ ওপেন করবেন, ওপেন করার পর একটু নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাবেন এডুকেশন ফি, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পাবেন এইচএসসি 2025 রিকোয়ারমেন্ট, এখানে ক্লিক দিবেন। যদি আপনারা এখানে খুঁজে না পান, এখানে সার্চ বারে গিয়ে সার্চ দিবেন, দেওয়ার পর এখান থেকে আপনারা ক্লিক দিয়ে পেমেন্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন স্টেপ বাই স্টেপ সকল কিছু দেওয়া আছে। তো আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আবেদন করবেন, কীভাবে পেমেন্ট করবেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কেউ আবেদন করতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের আবেদন করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন আরেকটি টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।